আমি হব সকালবেলার পাখি, সেই কবিতার একটি পংক্তি, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে পরে রাত পোহাবে তবে। মাননীয় প্রধানমন্ত্রী, দেখুন আপনার শুভাগমনে ঢাকা জেগে উঠেছে, ঢাকা জেগে আছে। ফজরের নামাজ পড়ে হাজার হাজার মানুষ ঢাকাবাসী আপনাকে স্বাগত জানানোর জন্য এই মঞ্চ, এই সভাস্থলে রৌদ্রকে উপেক্ষা করে আপনার জন্য হাজির হয়েছে ঢাকাবাসী স্বাগত জানানোর জন্য। এই মহেন্দ্রক্ষণে আপনি চারটি প্রকল্প, যেই প্রকল্প আপনি প্রত্যেকটি প্রকল্প আপনি নিজ হাতে দেখে দিয়েছেন, নিজ হাতে নকশা করে দিয়েছেন। জনগণের প্রতি আপনার ভালোবাসা, ঢাকাবাসীর প্রতি আপনার ভালোবাসার নিদর্শন হলো আজকের এই চারটি প্রকল্প, যা ইতিহাসের পাতায় ঢাকাবাসীর জন্য স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সাহসে আমরা সাহসী হই, আপনার দূরদর্শিতায় আমরা এগিয়ে চলার অনুপ্রেরণা পাই। তাই পঞ্চাশ বছরের ভরে যাওয়া আদি বুড়িগঙ্গা আমরা পুনঃখনন করে নদীর অববাহিকা ফিরিয়ে এনেছি। নতুন প্রজন্মের জন্য ঢাকার সেই ঐতিহ্য আমরা ফিরিয়ে দিয়েছি। আজকে আদি বুড়িগঙ্গায় ইনশাল্লাহ এই বর্ষা মৌসুমে যখন বৃষ্টি পড়বে, পানি টলমটল করবে, নৌকা বাইচ করব আমরা সেই আদি বুড়িগঙ্গায় ইনশাল্লাহ।